প্রিন্টের মধ্যে থাকবে ব্লু কার্টুনটা কিন্তু অনেক ইউনিক, এটা স্ক্রিন প্রিন্ট ভাই।
এই যে ভাই, এটা কি, এটা স্ক্রিন প্রিন্ট না ভাই? এটা টান টাইনা দেখান তো ভাই, টাইনা দেখান একটু।
এই দেখেন আমি টেনে দেখেন পাপ প্রিন্ট ভাই, পাপ প্রিন্ট করা ভাই।
আচ্ছা ভাই, পাপ প্রিন্ট না? প্রিন্ট করার পরে ফুল আইছে নাকি?
হ্যাঁ ভাই, প্রোডাক্ট দেখেন একবার পারফেক্ট, এটা কিন্তু পাপ প্রিন্ট করা।
পারফেক্ট ভাই, এবং এটা রিপটা অনেকটাই ম্যাচিং।
এই যে এটা, এটা, এটা ধরেন, এখানে ধরেন, এটা না ভাই, এটা কিন্তু পাপ প্রিন্ট করা।
হুম হুম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হুডি, এর পাশাপাশি থাকবে ট্রাউজার, হুডি সেট, অসাধারণ কিন্তু।
হুম, হুডির সেট ভাই, এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার, এটার মধ্যে ভাই পাঁচটা কালার থাকবে শুধুমাত্র।
আচ্ছা, এগুলো কি ভাই এই বছরের নতুন?
হ্যাঁ, এবছরের নতুন কালেকশন, একবার টোটালি নিউ।
সব তো অনলাইন কালেকশন ভাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব অনলাইন কালেকশন, একবার টোটালি অনলাইন কালেকশন।
ভাই আপনাদের এখানে কত টাকা থেকে শুরু হবে একটু ধারণা দাও।
আমারটা কিন্তু জুস, পুরো মিয়াও প্রিন্টের মধ্যে ভাই, একবার ম্যাচিং করা।
পুরো মিয়াও, হ্যাঁ দেখেন মাথায় নষ্ট।
এটার মধ্যে কালার থাকবে, একটা কালার থাকবে।
বাচ্চা এবং বাচ্চার মা উভয়ই পছন্দ।
এখানে শুধু গার্লস, একবার টোটালি গার্লস, বয়েজের আলাদা আজকে অবশ্যই আছে।
শুধু গার্লস? বয়েসের কি আলাদা? মানে বয়েসের কি আলাদা সেট আছে? মানে
তাদের যেগুলো ছেলে মেয়ে উভয়কে পরানো, দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইনের মধ্যে। বয়েজের আরও।
আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং ঠিকানাটা বলে দিবেন।
আমাদের হাউজের নাম হলো R N K wholesale point. আর আমাদের হাউজের অ্যাড্রেসটা যদি বলতে চাই সেক্ষেত্রে আপনি আসতে পারেন উত্তর নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পাঁচচল্লিশ নম্বর হাউস। এছাড়াও আরও দুইটা আউটলেট আছে, ডেসক্রিপশনে আপনার ঠিকানা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি।
ভাই এখানে দেখতে পাচ্ছি অসংখ্য সেট কালেকশন, সবই কি বেবিদের ভাই?
হ্যাঁ, এগুলো সব হলো বেবিদের কালেকশন, আর সব না, এখানে শুধু গার্লস, একবার টোটালি গার্লস, বয়েজের আলাদা আজকে অবশ্যই আছে, বর্তমানে আছে।
বয়েজ অ্যান্ড গার্লস? শুধু গার্লস? বয়েসের কি আলাদা? মানে বয়েসের কি আলাদা সেট আছে? মানে বর্তমানে কি স্টকে আছে? আজকে কি দেখাইবেন?
আজকে দেখানোর চেষ্টা করবো, কিছু দেখাবো, কারণ আজকে শুধুমাত্র হ্যাঁ এবছরের নতুন কালেকশন, একবার টোটালি নিউ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই এই বছরের নতুন? সব তো অনলাইন কালেকশন ভাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব অনলাইন কালেকশন, একবার টোটালি অনলাইন কালেকশন।
ভাই আপনাদের এখানে কত টাকা থেকে শুরু হবে একটু ধারণা দেবেন।
আমাদের এখানে আসলে শীতের আইটেম, যেহেতু শীতের আইটেমটা একবার সর্বনিম্ন শুরু হয় ভাই আমাদের একশো তিরিশ টাকা থেকে, একশো সর্বনিম্ন একশো তিরিশ টাকা থেকে।
সর্বনিম্ন একশো তিরিশ টাকা থেকে বিভিন্ন রেটের মধ্যে আপনারা কিন্তু এগুলো পাবেন। যেহেতু অনলাইনে এখন সবাই অ্যাক্টিভ থাকে, আর এই মালগুলো বেশিরভাগই কিন্তু অনলাইনে এনে সেল করে, ফেসবুক পেজে, ওয়েবসাইটে, টিকটকে, এইসব জায়গায় সেল করে। তাই আসলে প্রাইসটা রিভিল না করাই ভালো। তবে আপনারা ভালো মানের প্রোডাক্ট যারা খুঁজতেছেন অনলাইনে সেল করার জন্য, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন এবং শেয়ার করতে পারেন।
জি
আচ্ছা, আমরা এখন বিস্তারিতভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো, সাথেই থাকেন। আসিফ ভাই, শুরুতে আমরা কোন কালেকশন দেখবো ভাই?
ভাই, এখানে তো সবগুলোই সুন্দর, আপনি যেটা বলে আজকে সেটা দিয়ে শুরু করি ভাই।
হুম, দেখেন আপনার এই যে আমব্রেলা দিয়ে শুরু করেন আজকে। আমব্রেলা, আমব্রেলার মধ্যে দেখেন কয়েকটা কালার আছে।
আজকে আমব্রেলা দিয়ে শুরু করি ভাই। আচ্ছা, আমি কালারগুলো দেখাই। দেখেন ভাই, এখানে প্রথমত কালারগুলো দেখে, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে।
এটা আমব্রেলার ভাই যে প্রিন্ট, এটা কি হাতে বাজে? এটা কি প্রিন্ট ভাই?
হাতে বাজে ভাই, এটা পাপ প্রিন্ট ভাই, পাপ প্রিন্ট করা ভাই।
পাপ প্রিন্ট না? প্রিন্ট করার পরে ফুল আইছে নাকি?
হ্যাঁ ভাই, আমি আপনাকে একটা একটু খুলে দেখাই। দেখেন অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কিন্তু সম্পূর্ণ আমব্রেলা।
ওকে, সুইং কোয়ালিটি দেখেন, এই যে ওইখানে রিপ, তারপরে হচ্ছে আপনার ট্রাউজারটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
এটা হলো ট্রাউজার, অসাধারণ কিন্তু ভাই।
এখানে একটা পাপ প্রিন্ট করা আছে, এটাকে ধুলে উঠে যাবে ভাই?
না ভাই, ডুলে উঠবে না ভাই, লং লাস্টিং করবে, অনেক সময় ধরে থাকবে এগুলো।
আর লং লাস্টিং করবে নাকি? ওকে ঠিক আছে। হুম,
এটা হলো একটা গেল ভাই। আমি যদি আপনাকে আরেকটা দেখাই আপনাকে, যেমন এ হলো আরেকটা দেখেন, এটা হলো ব্লু এর মধ্যে, ব্লু এ প্রিন্ট প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
ব্লু কার্টুনটা কিন্তু অনেক ইউনিক, এটা স্ক্রিন প্রিন্ট ভাই।
এই যে ভাই, এটা কি, এটা স্ক্রিন প্রিন্ট না ভাই? এটা টান টাইনা দেখান তো ভাই, টাইনা দেখান একটু।
এই দেখেন আমি টেনে দেখাই, এই যে স্ক্রিন, এই স্ক্রিন প্রিন্ট থাকবে, অবশ্যই অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে থাকবে তো নাকি লং লাস্টিং করবে? এই যে দেখেন, হুম, এই যে দেখেন আরেকটা অল ওভার প্রিন্টের মধ্যে খুবই চমৎকার।
অসাধারণ, সবগুলো কিন্তু ভাই কালার ম্যাচিং করা থাকবে। এটার মধ্যে যদি আমি কালার দেখাই, এটার মধ্যে কালার হলো একটা, দুইটা, তিনটা প্লাস চারটা,
হুম হুম, একই স্টাইলে, মানে এখন যেহেতু আপনার উইন্টার আইটেম শুরু, তো সব ধরনের কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ সব ধরনের কালার থাকবে।
তো হুম, তো যারা আসলে ব্র্যান্ড শপ তারা কিন্তু আগে এগুলো কালেক্ট করে রাখে, আর আপনারা যারা অনলাইনে সেল করবেন তারাও একটু আগে কালেক্ট করে রাখবেন, কারণ পরে কিন্তু সব কালারটা আপনারা পাবেন না।
আর প্রতিটা কালারটা আজকে দেখিয়ে দিব আমরা কিন্তু সব। জি ভাই অবশ্যই, আগে আমরা সবসময় ভাই একটা, হ্যাঁ ভাই অনলাইন যারা সেল করে ভাই তাদের জন্য মূলত আজকে ভিডিওটা করা, কারণ সবাই কালার দেখতে চায়।
হুম
সো আমরা ভিডিওতে চেষ্টা করি সবগুলো কালার দেখিয়ে দেওয়ার জন্য আর কি।
হুম, আজকে শুধু সেটই দেখানো হবে, বুঝতে পারছেন তো?
আজকে শুধু সেট দেখাবো, টোটালি সেট, যেহেতু শীতের শুরুতে সবাই সেটের কালেকশনটা বেশি চাবে।
শুধু সেট।
এটার মধ্যে কালার আছে ভাইয়া, একটা কালার আছে, দুইটা আছে, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ মোট ছয়টা কালার আছে।
এক দুই, একটা দেখানো হয়েছে, মোট ছয়টা কালার। তো দেখেন ভাই, এগুলো সাইজ কি কি হবে ভাই প্রত্যেকটা?
তারপরে আরেকটা দেখাবে, এ এটা সাইজ হবে ভাই ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত, সবগুলো একই সাইজে থাকবে, ছয় মাস থেকে তিন বছর।
সবগুলো কি একই সাইজ না বড় ছোট আছে? আচ্ছা,
দেখেন এটা দেখেন, এটা কিন্তু অসাধারণ ভাই, বাচ্চাদের জন্য একবারে অসাধারণ একটা প্রোডাক্ট।
হুম হুম,
দেখেন একবার পারফেক্ট, এটা কিন্তু পাপ প্রিন্ট করা, এই যে এটা, এটা, এটা ধরেন, এখানে ধরেন, এটা না ভাই, এটা, এটা কিন্তু পাপ প্রিন্ট করা।
পারফেক্ট ভাই, এবং এটা রিপটা অনেকটাই ম্যাচিং। হুম হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই দারুণ কালেকশন।
বেশিরভাগ আইটেম কিন্তু পাপ প্রিন্ট করার ডিজাইনগুলো কিন্তু অসাধারণ করা হয়েছে। এটার মধ্যে কালার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার, পাঁচটা
হুম হুম, পাঁচটা। আচ্ছা, তারপরে হুম হুম হুম
কালার ভাইয়া। এটা হলো আটটা ডিজাইনের মধ্যে দেখেন, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কিন্তু, এটার মধ্যে কিন্তু সেম ম্যাচিং করা প্যান্ট থাকবে, প্রতিটা প্যান্ট থাকবে কিন্তু ম্যাচিং কালার করা। এটার মধ্যে কালার থাকবে একটা, দুইটা, তিনটা, মোট চারটা কালার থাকবে।
হুম, তিনটা, মোট চারটা কালার।
তার পাশাপাশি আরও কিছু দেখা যেমন,
আচ্ছা, এটা কি ভাই কালার ওয়াইজ রেশিও তো নাকি?
হ্যাঁ প্রতিটা কালার বিলিশটা করা থাকবে। আমি তো একটা বিলিশটা দেখাই, যেমন এই একটা বিলিশটা, এটাতে ছয় পিস থাকবে, আপনি ছয় পিস নিতে পারবেন, চাইলে ছয় পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
হুম হুম,
ছয় পিস একটা বিলিশটা নিয়ে,
এটা মেইন কথা হচ্ছে কি ভাই, আপনি কালার ওয়াইজ নিতে হবে, এমন না যে আপনি যে সব কালার মিলে ছয় পিস, এমন কিন্তু নিতে পারবেন না।
হ্যাঁ কালার ওয়াইজ এক বিলিশ সব কালার মিলিয়ে নিতে পারবে এরকম না, না শুধু কালার ওয়াইজ বিলিশটা নিতে পারবে।
হুম হুম
তারপরে যে এটা দেখাবে, এটা হলো একবার ইউনিক একটা ডিজাইন, এবছর ইউনিক ডিজাইন, মেডিকেল স্টিচ।
হুম হুম, আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন একবার অসাধারণ ডিজাইনের মধ্যে।
হুম, ওকে
এই একটা ডিজাইনের মধ্যে আমাদের কাছে থাকবে। এটার মধ্যে কালার আছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে।
ওকে,
তারপরে ব্লু এর মধ্যে আরেকটা আছে, যেমন এ হলো আরেকটি অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু।
হুম হুম,
এটার মধ্যে একটা আছে বিনগো প্রিন্টের মধ্যে, দেখেন ডিজাইনটা দেখেন, ও বিনগো প্রিন্ট।
বিঙ্গো প্রিন্ট।
সবগুলো কালার বা আপনাদের যত রকমের কালার দরকার সব রকমের কালার আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে থাকবে চারটা কালার থাকবে, টোটাল চারটা কালার পেয়ে যাবে।
হুম হুম
তারপরে আরেকটা স্টাইল দেখা গেলো ডোনাট প্রিন্টের মধ্যে, stitch donut, stitch donut totally donut print করা থাকবে স্টিচ ডোনাটের মধ্যে, অসাধারণ ডিজাইন।
হুম হুম
আর ফেব্রিকটা যদি বলি ভাই, ফেব্রিকটা সম্পূর্ণ কিন্তু বেবিটারি ফেব্রিক হবে, সম্পূর্ণ বেবিটারি ফেব্রিক, অনেক স্মুথ থাকবে।
হুম
আর সবগুলোর কিন্তু কলারে বাটন করা থাকবে যাতে বাচ্চাদের পরতে কম।
হুম, বাচ্চাদের পড়াতে যেহেতু লোকাল মালে কিন্তু এটা থাকে না, বুঝতে পারছেন না?
এটা লোকাল মানে ভাই, এটা এটা খরচ আছে তো ভাই,
অনেক এটা করা কিন্তু ক্রিটিক্যাল ভাই, এবং খরচ আছে কিন্তু এটা করতে।
খরচ বেশি হয়ে যায়, সেজন্য অনেক করতে চান। এটার মধ্যে কালার হবে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার, সাতটা কালার থাকবে ভাই।
হুম, ষাটটা কালার, বাপরে।
তারপরে আরেকটা দেখা যেমন এ হলো আরেকটি, এর মধ্যে কালার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা কালার, আটটা কালার আছে, পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে।
হুম, পাঁচটা কালার থাকবে।
দেখেন এটার ডিজাইনটা দেখি, সব আপেল প্রিন্ট করা ভাই।
হুম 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 আচ্ছা, মানে বাচ্চারা যেগুলো লাইক করে সেগুলোই কিন্তু আপনার
বাচ্চাদের যেরকম কালারগুলো পছন্দ, যে ডিজাইন বাচ্চাদের যে কালারগুলো বাচ্চাদের পছন্দ সেই কালারগুলো আমরা সবসময় রাখার চেষ্টা করি আর কি।
ডাব প্রিন্ট করা, ডাবের ছবিগুলো।
তারপরে এদিকে আরেকটা দিয়ে দেখে, এটা আবার অসাধারণ।
হুম হুম ওয়াও, পুরো মিয়াও।
এটা কালারটা দেখেন ভাই, কালারটা কিন্তু জুস, পুরো মিয়াও প্রিন্টের মধ্যে ভাই, একবার ম্যাচিং করা।
হ্যাঁ দেখেন মাথায় নষ্ট।
এটার মধ্যে কালার থাকবে, একটা কালার থাকবে, হ্যাঁ সবার পছন্দ করবে।
বাচ্চা এবং বাচ্চার মা উভয়ই পছন্দ করবে দেখেন।
এটার মধ্যে একটা কালার থাকবে, এটা হলো আরেকটা কালার, দুইটা কালার, এগুলো আরেকটি, তিনটা, চারটা, পাঁচটা কালার।
হুম পাঁচটা কালার, ওকে।
এগুলো সব হলো ভাই গার্লসের কালেকশনগুলো। আমি আপনাদের এখন বয়েজের কিছু কালেকশন দেখাবো,
হুম হুম ওকে,
বয়েজের কালেকশন দেখাবো। এটা হলো বয়েজের কালেকশন, দেখেন অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু।
বয়েজের কালেকশন দেখেন ভাই, বয়েজের কালেকশন ছাড়া কিন্তু শুধু গার্লসের কালেকশন নিয়ে লাভ নাই, দুইটা কালেকশনই আছে।
না ভাই বয়েজের কালেকশন নিতে হবে, কারণ বয়েজ গার্লস সবারই পছন্দের এগুলো।
এই যে দেখেন।
এটার সাইজ থাকবে ছয় মাস থেকে তিন বছরের মধ্যে আরও কালার আছে, জাস্ট একটা কালার দেখালাম।
হুম আচ্ছা,
এছাড়াও শীতে কিন্তু ভাই সবার হুডি দরকার, সো হুডি যদি হয় সেট তাহলে ভাই অসাধারণ হয়ে যায়।
হুম ও রে, হুডি আবার সেট।
এটা হলো হুডি, এর পাশাপাশি থাকবে ট্রাউজার, হুডি সেট, অসাধারণ কিন্তু।
হুম হুডির সেট ভাই, এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যেও কালার, এটার মধ্যে ভাই পাঁচটা কালার থাকবে, ভাই পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার থাকবে নাকি?
এর মধ্যে আরেকটা যদি দেখাই, এটা হলো বয়েজ গার্লস উভয়ের জন্য।
হুম এটা হচ্ছে এনি এনিসেন।
এখন এটা যে হ্যাঁ দুজনকে পরাইতে পারবে, অসাধারণ ডিজাইনের মধ্যে।
হুম ও
যেহেতু বাচ্চাদের আইটেম, অনেক আইটেম আছে বাচ্চাদের যেগুলো ছেলে মেয়ে উভয়কে পরানো। দেখেন ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইনের মধ্যে।
হুম কি?
হ্যাঁ ভাই আজকে আমরা ভিডিওটা শেষ করবো, এখানে শেষ করবো। আর আজকে মূলত আমি আমাদের হেড অফিসে ভিডিও করতেছি। আপনাদের যাদেরই প্রোডাক্ট লাগে তারা আমাদের অফিসে বা আমাদের যে অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেই অ্যাড্রেসগুলোতে গিয়ে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন। আজকের মধ্যে এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।